বহুজাতিক খাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান নেসলের শিশু খাদ্যে ক্ষতিকর মাত্রায় চিনির উপস্থিতি পাওয়া গেছে। সুইজারল্যান্ডের অলাভজনক বেসরকারি সংগঠন পাবলিক I O international baby food action নেটওয়ার্কের যৌথ গবেষণার চাঞ্চল্যকর এ তথ্য উঠে এসেছে। তবে সব দেশের বাজারে সরবরাহ করা নেসলের খাবারে চিনি মেলেনি, শুধু দরিদ্র দেশগুলোতে পাওয়া গেছে এই ক্ষতিকর চিনির মাত্রা। ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ান বলছে, এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকার দেশের বাজারে পাওয়া নেসলের শিশু খাদ্যের কিছু নমুনা বেলজিয়ামের ল্যাবে পাঠায় গবেষণা প্রতিষ্ঠান দুটো। ল্যাবে টেস্ট করার পর জানা যায়, এসব এলাকার বাজারে সরবরাহ করা নেসলের সেরেলাক ও নিডোতে ক্ষতিকর মাত্রায় চিনি যুক্ত করা হয়েছে। সেই চিনি যুক্ত করা হয় সুক্রোজ বানানোর পরেই। গবেষণা প্রতিষ্ঠান দুটো বলছে, এক বছরের বেশি বয়সী শিশুদের নিডো খাওয়ানো হয় আর সেরেলাক খাওয়ানো হয় ছয় মাস বয়স থেকেই। এসব এলাকার শিশুরা এইসব খাবার খাওয়ার কারণে স্থূলতা ও বিভিন্ন জটিল রোগের ঝুঁকিতে আছেন। বাংলাদেশ, ভারত সহ অনেক দেশেই নেসলের এই শিশু খাদ্যগুলোর চাহিদা অনেক। অনেকেই দুধের বিকল্প হিসেবে শিশুকে এসব খাবার দেন। গবেষণা প্রতিষ্ঠান দুটো বলছে, এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকার শিশু খাদ্যে এভাবে চিনি যুক্ত করা হলেও ইউরোপের বাজারে ঠিকই চিনি বাদে এসব খাদ্য সরবরাহ করা হচ্ছে। সুইজারল্যান্ডের অলাভজনক বেসরকারি সংগঠন পাবলিক আয়ের কৃষি ও পুষ্টি বিশেষজ্ঞ লরেন্ট গ্যাবেরেল বলেছেন, নেসলেকে এই দ্বিচারিতা বন্ধ করতে হবে। বিশ্বের সব জায়গায় তিন বছরের কম বয়সী শিশুদের খাদ্যে এভাবে চিনি যুক্ত করা বন্ধ করতে হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বলছে, স্বল্প ও মধ্যম আয়ের দেশগুলোতে স্থূলতা এখন একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। দু হাজার সালের পর থেকে এখন পর্যন্ত আফ্রিকায় পাঁচ বছরের কম বয়সী শিশুদের স্থূল হওয়ার হার বেড়েছে বিশ শতাংশ। বৈশ্বিকভাবে এখন একশো কোটিরও বেশি মানুষ এই সমস্যায় রয়েছে। বাজারে যেসব শিশু খাদ্য পাওয়া যায় এতে চিনি আছে কিনা তা পরীক্ষা করে দেখে কেনার সুযোগ ক্রেতাদের হয় না। উপাদানগুলো অনেকে দেখেন, কিন্তু তাতেও চিনির কথা সরাসরি বলা থাকে না। এ নিয়ে দ্বিচারিতা আছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মধ্যেও। ইউরোপে এসব খাবারে যাতে চিনি না যুক্ত করা হয় সে সে ব্যাপারে সতর্ক করে দিয়েছেন তারা, কিন্তু এর বাইরে কোনো এলাকায় জন্য নেই সতর্কবার্তা। গবেষণা বলছে, ভারতে যে সেরেলাক বিক্রি করা হয় তার প্রতি প্যাকেটে প্রায় তিন গ্রাম চিনি থাকে। বাংলাদেশে বাজারে ব্যবহৃত হওয়া বিক্রি হওয়া নিডো ও সেরেলাকেও চিনি রয়েছে। এ ব্যাপারে নেসলের এক মুখপাত্র বলেন, শিশুদের বেড়ে ওঠায় এ সব ধরনের পুষ্টিকর উপাদান আমরা যুক্ত করে বানাই। এক্ষেত্রে মাত্রা ঠিক রাখা হয়। এক এক এলাকায় এক এক মাত্রার নিয়ম, আমরা তা মেনেই খাদ্য বানাই। এসব চিনি আসে মূলত মধু থেকে। এই চিনিও তারা কমিয়ে এনেছে এগারো শতাংশ। যদিও এসবই তাদের মুখের কথা। পাঠক বিশ্বাস করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যাপার।
দর্শক, প্রজেক্ট নিরীক্ষণের আজকের আয়োজনের এই ভিডিও নিয়ে আপনাদের কার কি মতামত তা জানান কমেন্ট বক্সে। Project Nirikkhon জানা অজানা নানা বিষয় জানায় আপনাকে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকুন।